বন্ধুরা, কথায় আছে জলের অপর নাম জীবন। এই কথাটা তখনই সার্থক হবে যদি জলকে সঠিক নিয়মে, সঠিক পরিমাণে এবং সঠিক সময়ে ব্যবহার করা যায়। কিন্তু যদি জলকে সঠিক সময়ে, সঠিক নিয়মে এবং সঠিক পরিমাণে পান না করা যায়, তাহলে এই জল কিন্তু আমাদের শরীরে ব্যাপক ক্ষতি করবে, মারাত্মক ধরনের ক্ষতির কারণ হয়ে উঠবে। জল আমাদের শরীরে বিভিন্ন পুষ্টি উপাদানগুলোকে শরীরের বিভিন্ন স্থানে পৌঁছে দিতে সাহায্য করে, আমাদের খাবার দাবার হজমের ক্ষেত্রে সাহায্য করে, আমাদের শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে বিভিন্ন বর্জ্য পদার্থগুলোকে বাইরে বার করে দিতে সাহায্য করে। এছাড়াও বন্ধুরা, আমাদের যে ব্রেনের ফাংশন রয়েছে সেটাকে সঠিকভাবে পরিচালনা করতে জল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমাদের বডি টেম্পারেচার, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমাদের যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টগুলোকে লুব্রিকেন্ট করতে, অর্থাৎ সেই জয়েন্টগুলোকে পিচ্ছিল রাখতে সাহায্য করে। আমাদের শরীরে প্রত্যেকটা কাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জল। আমাদের শরীরের এমন কোনো কাজ নেই যে যেটাতে জলের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই, কারণ আমাদের শরীরে রয়েছে 60 থেকে 65% জল, আমাদের রক্তে রয়েছে 51% জল এবং আমাদের ব্রেনে রয়েছে 73% জল। অর্থাৎ আমাদের শরীরের প্রত্যেকটা অংশে জলের ভূমিকা রয়েছে। তাই বন্ধুরা, এই জলকে যদি সঠিক পরিমাণে সঠিক নিয়মে ব্যবহার করা যায় তাহলে কিন্তু সঠিক উপকারিতা পাওয়া যাবে। তাই আজকের ভিডিওতে জল নিয়ে যত ভ্রান্ত ধারণা রয়েছে সেগুলোকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করব, সেগুলোকে সঠিকভাবে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমরা জানবো আমাদের শরীরে জলের কী কী ভূমিকা রয়েছে, আমাদের শরীরে যদি জলের অভাব দেখা যায় তাহলে কোন কোন লক্ষণ দেখা যায়। এর সাথে সাথে আমরা জানবো, আমরা যখন বুঝবো যে আমাদের শরীরে জলের ঘাটতি দেখা দিয়েছে তাহলে কতটা পরিমাণে জল পান করব, জল পানের সঠিক নিয়ম কি জানবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, জল আমাদের শরীরে কোন কোন ভূমিকা পালন করে, কোন কোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভিডিওটায় ডিটেলে আলোচনা করা হয়েছে। তাই অবশ্যই এই ভিডিওটা দেখার পর ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। প্রথম যে কাজটা করে জল সেটা হচ্ছে হেল্পস ইন our digestion, অর্থাৎ আমাদের খাবার হজমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাবার আগে বা পরে তুমি যদি জল পান করো তবে একটা নির্দিষ্ট টাইম আছে, এই নির্দিষ্ট টাইম আগে বা পরে জল পান করলে আমাদের খাবার খুব সুন্দর, খুব ভালোভাবে হজম হয়। জল পান করলে যে শুধু খাবার ভালোভাবে হজম হয় তা কিন্তু নয়, জল পান করলে আমাদের যে খাদ্যনালী আছে সেটা পিচ্ছিল থাকে, ফলে আমরা যে খাদ্যটা গ্রহণ করি সেটা আমাদের গলায় আটকাবার ভয় থাকে না। এছাড়া বন্ধুরা, সঠিক পরিমাণে সঠিক নিয়মে জল পান করলে আমাদের যে লালাগ্রন্থি রয়েছে সেগুলো যথেষ্ট পরিমাণে প্রয়োজন মতো লালা নিঃসরণ করতে পারে। এই লালাই কিন্তু আমাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবার হজমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আমাদের যে প্রধান খাবার ভাত, রুটি, সেটা কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় হয়ে থাকে। তাই আমাদের খাবার দাবার হজমের ক্ষেত্রে, আমাদের লালা উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জল। এছাড়াও বন্ধুরা, আমরা যে খাবারগুলো খাই সেটাকে ছোট ছোট কণায় ভেঙে দিতে সাহায্য করে জল। ছোট ছোট কণায় ভেঙে যাওয়ার ফলে এই খাবারের মধ্যে থাকা পুষ্টি উপাদানগুলো, ভিটামিনসগুলো এবং মিনারেলসগুলো ভালোভাবে আমাদের শরীরের মধ্যে হজম হতে পারে বা শোষণ হতে পারে, যার ফলে আমাদের শরীরে পুষ্টির যে ঘাটতি সেটা পূরণ করতে সাহায্য করে। বন্ধুরা, 2 নম্বর হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রা বজায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জল। বন্ধুরা, আমি যদি আপনাকে একটি প্রশ্ন করি যে আমরা সবাই এমন কি কাজ করে থাকি যখন আমাদের শরীর অতিরিক্ত গরম হয়ে যায় বা আমরা অতিরিক্ত গরম অনুভব করি। এখন আমরা তিন ধরনের সিচুয়েশান বা তিন ধরনের পরিস্থিতির কথা জানবো যেখানে আমাদের শরীর খুব গরম অনুভব করি এবং সেই সময় আমরা যে সমস্ত কাজ করে থাকি। মনে করুন আপনি রোদে গরমে কোথাও গেছেন, রোদে গরমে সারাদিন রাস্তা রাস্তা কোনো কাজের জন্য ঘুরেছেন এবং ঘোরার ফলে আমাদের শরীর যখন অতিরিক্ত গরম হয়ে যায়, আমরা যখন অতিরিক্ত গরম ফিল করি, সেই মুহূর্তে আমরা যে কাজটা করি, আমরা চোখে মুখে জলের ঝাপটা দিই এবং চোখে মুখে জলের ঝাপটা দিয়ে কিছুটা জল পান করে নিই। জল পান করার ফলে এবং চোখে মুখে জলের ঝাপটা দেওয়ার ফলে আমাদের শরীর ঠান্ডা হয়ে যায় এবং আমরা সেই সময় অনেক বেশি ফ্রেশ অনুভব করি। 2 নম্বর সিচুয়েশান, আমরা প্রত্যেকেই একটা নির্দিষ্ট সময় স্নান করি, কেউ সকালে, কেউ দুপুরে, কেউ বা সন্ধ্যায় স্নান করি। কিন্তু একটা জিনিস যদি ভালোভাবে খেয়াল করে দেখা যায়, স্নান করার আগে এবং স্নান করার পরের মুহূর্ত অনেক কিন্তু আমাদের শরীরের মধ্যে ফারাক আসে। আমরা স্নান করার পর অনেক বেশি শীতল অনুভব করি, আমাদের শরীরের মধ্যে ঠান্ডা ভাব অনুভব করি এবং আমরা অনেক বেশি ফ্রেশ অনুভব করি। আর 3 নম্বর যে সিচুয়েশানটার কথা বলবো, আমাদের জীবনে প্রত্যেকেরই কোনো না কোনো সময় ঘটেছে। আমাদের হয়তো জ্বর এসেছে, জ্বর আসার কারণে দীর্ঘ সময় ধরে গায়ে জ্বর থাকার কারণে বা অতিরিক্ত গা গরম থাকার কারণে আমাদের মাথায় জলের পট্টি দেওয়া হয়েছে বা জল দিয়ে মাথা ধুইয়ে দেওয়া হয়েছে। এর ফলে কি হতো, সেই সময় যে অতিরিক্ত বডি টেম্পারেচার সেটা কিন্তু কমিয়ে আনতে সাহায্য করে। এই উদাহরণগুলো দেওয়ার মাধ্যমে আমি এইটাই বোঝাতে চাইছি যে জল আমাদের শরীরকে শীতল রাখতে সাহায্য করে, আমাদের শরীরের বডি টেম্পারেচারকে ঠিক রাখতে সাহায্য করে। বন্ধুরা, আমাদের শরীরের নর্মাল বডি টেম্পারেচার 98.4 ডিগ্রি ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় আমাদের সমস্ত শরীরের প্রত্যেকটা অংশ তথা আমাদের ব্রেন সঠিকভাবে কাজ করতে পারে। তাই তুমি যদি তোমার ব্রেনের ফাংশন, তুমি নার্ভাস সিস্টেমের ফাংশন বা তোমার সমস্ত শরীরের কার্যকলাপ ঠিক রাখতে চাও, তাই তোমার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে, তোমার বডি টেম্পারেচার নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। তাই তোমাকে অবশ্যই সঠিক পরিমাণে সঠিক নিয়মে প্রয়োজন মতো জল পান করতে হবে। বন্ধুরা, 3 নম্বর যে কাজটা করে জল, সেটা হচ্ছে আমাদের বডি ডিটক্স করতে সাহায্য করে, আমাদের শরীর থেকে খারাপ বা বর্জ্য পদার্থ মুক্ত করতে সাহায্য করে। মল, মূত্র, প্রস্রাব এবং ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থকে বাইরে বার করে দিতে সাহায্য করে জল। আমাদের শরীর যখন বর্জ্য পদার্থ মুক্ত হবে, বর্জ্য পদার্থ মুক্ত হওয়ার কারণে আমাদের শরীরের প্রত্যেকটা অংশ, আমাদের লিভার, কিডনি এগুলো অনেক ভালোভাবে কাজ করতে পারবে, যার ফলে আমরা নিজেদের মধ্যে অনেক বেশি বেটার ফিল করব। যখনই বর্জ্য পদার্থ মুক্ত শরীর হবে তখন আমরা নিজেদের মধ্যে মানসিকভাবেও অনেক ফ্রেশ অনুভব করব। এই জিনিসটা এরকমভাবে কাজ করে। মনে করো তুমি একটা ঘরে থাকো এবং সেই ঘরেই একটা ইঁদুর মারা গেছে। একটা সময় যখন এই ইঁদুরটা ধীরে ধীরে পচতে থাকবে, তার থেকে যখন গন্ধ আসতে শুরু করবে, সেই গন্ধের কারণে আমরা কিন্তু সেই ঘরে থাকতে পারবো না, ঘরের মধ্যে ভালোভাবে কাজ করতে পারবো না, তার মধ্যে একটা অস্বস্তি বা মানসিক উত্তেজনা দেখা দেবে। ঠিক তেমনি আমাদের শরীরের মধ্যে যখন কোনো বর্জ্য পদার্থ বা খারাপ পদার্থ থাকবে, তখন আমরা কিন্তু মানসিকভাবে স্যাটিসফাই হতে পারবো না। তাই জল যখন আমাদের শরীরকে ডিটক্স করতে সাহায্য করছে, আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থগুলোকে বাইরে বার করে দিতে সাহায্য করছে, তখন আমরা মেন্টালি অনেক বেশি ফ্রেশ অনুভব করব। আমাদের শরীরে জলের যে 4 নম্বর ভূমিকা সেটা হচ্ছে আমাদের শরীরের জয়েন্টগুলোকে লুব্রিকেন্ট করতে সাহায্য করে। আমাদের শরীরের জয়েন্টের মধ্যে যে সমস্ত ফ্লুইড থাকে এগুলোকে সাইনোভিয়াল ফ্লুইড বলে। সেই সাইনোভিয়াল ফ্লুইডকে তৈরি করে আমাদের জয়েন্টের মধ্যে যে ঘষাঘষি সেটা প্রতিরোধ করতে সাহায্য করে, যার ফলে বাত, ব্যথা, যন্ত্রণা এগুলোকেও প্রতিরোধ করতে সাহায্য করে। শুধু তাই নয় বন্ধুরা, আমরা যদি আমাদের স্পাইনকে দেখি, স্পাইনের এক একটা হাড়কে ভার্টিব্রা বলে। এই দুটো ভার্টিব্রার মাঝে একটি করে ডিস্ক থাকে, এই ডিস্কটাকে বলে ইন্টারভার্টিব্রা ডিস্ক। এই ডিস্কগুলো দুটো হাড়ের মাঝে থাকে, দুটো হাড়ের মাঝে থেকে গদির মতো কাজ করে, যাতে দুটো হাড়ের মধ্যে ঠেকাঠেকি না হয় বা ঘষাঘষি না হয়। বয়স বাড়ার সাথে সাথে এই ডিস্কগুলো শুকিয়ে যেতে থাকে, শুকিয়ে যাওয়ার কারণে এই হাড়গুলো একে অপরের সঙ্গে ঘষাঘষি হতে থাকে, স্পাইনের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা যায়। কিন্তু তুমি যদি সঠিক পরিমাণে সঠিক নিয়মে জল পান করো, বয়স বাড়ার সাথে সাথে যে এই গদিগুলো শুকিয়ে যায় সেগুলো কিন্তু শুকোবে না, যার ফলে আমাদের প্রত্যেকটা জয়েন্ট এবং স্পাইন কিন্তু সুরক্ষিত থাকবে, যার ফলে আমাদের বিভিন্ন ধরনের বাত এবং গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি দিতে সাহায্য করে। বন্ধুরা, এবার আমরা জানবো আমাদের শরীরে যদি জলের অভাব দেখা যায় তাহলে কোন কোন লক্ষণ দেখা দেয়, অর্থাৎ কোন কোন লক্ষণ দেখা দিলে আমরা বুঝবো যে আমাদের শরীরে জলের অভাব দেখা দিয়েছে। প্রথম যে লক্ষণ সেটা হচ্ছে পিপাসা। হ্যাঁ বন্ধুরা, তোমার যদি ঘন ঘন পিপাসা পায় তাহলে বুঝতে হবে তোমার শরীরে জলের অভাব দেখা দিয়েছে। আমাদের শরীরে প্রায় 60 থেকে 75% জল। আমাদের শরীরে যদি এই জলের পার্সেন্টেজ কমে যায় তাহলে কিন্তু আমাদের পিপাসার এই অনুভূতিটা পাই। যেমন আমরা যখন অতিরিক্ত পরিশ্রম করি বা কাজ করি, কাজ করার ফলে আমাদের শরীরে শক্তির অভাব দেখা যায়, আর যখনই শক্তির অভাব দেখা যায় আমাদের শরীরে তখন আমাদের ক্ষুধা অনুভব করি। ঠিক তেমনি আমাদের শরীরে জলের অভাব দেখা দিলে পিপাসা আমরা অনুভব করি। বন্ধুরা, অনেকেই আবার একথাও বলে থাকেন যে আমার তো জল পিপাসাই পায় না, কিভাবে বুঝবো যে আমার শরীরে জলের অভাব দেখা দিয়েছে? এক্ষেত্রে একটা বড় ব্যাপার হলো অভ্যাস। হ্যাঁ বন্ধুরা, তুমি যদি অল্প পরিমাণ তোমার প্রয়োজনের থেকে কম পরিমাণ জল পান করো, এই অভ্যাসই তুমি দীর্ঘদিন ধরে চালিয়ে যেতে থাকো, তাহলে একটা সময় তোমার শরীর ওই পরিমাণ জল দিয়ে নিজের কাজ পরিচালনা করতে থাকবে, তাই আপনি পিপাসা অনুভব করছেন না। বন্ধুরা, আমাদের শরীরে জলের অভাব দেখা দিলে 2 নম্বর যে লক্ষণটি দেখা যায় সেটা হচ্ছে ঠোঁট এবং গলা শুকিয়ে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, তোমার যদি ঘন ঘন ঠোঁট এবং গলা শুকিয়ে যেতে থাকে তাহলে তোমায় বুঝতে হবে যে তোমার শরীরে জলের অভাব দেখা দিয়েছে। এছাড়াও বন্ধুরা, যদি কোনো দুশ্চিন্তা বা অতিরিক্ত মানসিক চাপের মধ্যে কেউ থাকে, কোনো কিছু বিষয় নিয়ে অতিরিক্ত ভয়ের মধ্যে থাকে, সেক্ষেত্রেও ঘন ঘন গলা শুকিয়ে যাওয়া বা জিভ শুকিয়ে যাওয়া বা ঠোঁট শুকিয়ে যাওয়ার মতো সমস্যা তিনি অনুভব করতে পারেন। বন্ধুরা, আমাদের শরীরে জলের অভাব দেখা দেওয়ার 3 নম্বর লক্ষণটি হচ্ছে গাঢ় হলুদ বর্ণের প্রস্রাব হওয়া। হ্যাঁ বন্ধুরা, আমাদের স্বাভাবিক প্রস্রাবের রং স্বচ্ছ বা হালকা বা খুব হালকা হলুদ বর্ণের, কিন্তু আপনি যদি দেখেন আপনার প্রস্রাবের রং অনেক বেশি গাঢ় হলুদ হচ্ছে, তাহলে মনে করতে হবে যে আপনার শরীরে জলের অভাব দেখা দিয়েছে। এই সময় অবশ্যই বেশি পরিমাণে জল পান করতে হবে। এছাড়াও বন্ধুরা, গাঢ় হলুদ বর্ণের প্রস্রাব জন্ডিসের একটি অন্যতম লক্ষণ। তাই এই ধরনের প্রস্রাবের কালার হলে অবশ্যই এই সময় সাবধান হতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। বন্ধুরা, আমাদের শরীরে জলের অভাবে 4 নম্বর লক্ষণটি হলো খাবার দাবার ঠিকঠাক হজম না হওয়া, খিদে না পাওয়া, পেট ফুলে থাকা, কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার মতো সমস্যা দেখা দেয়। বন্ধুরা, আমাদের যদি খাবার দাবার ঠিকঠাক হজম না হয়, অল্প খেলেই যদি পেট ভরে যায় বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা যায়, অর্থাৎ যে খাবারটা খাচ্ছি সেটা যদি ঠিকভাবে আমাদের শরীর থেকে না বেরিয়ে যায়, তাহলে বুঝতে হবে যে আমাদের শরীরে জলের অভাব দেখা দিয়েছে। কারণ যে কোনো ধরনের খাবার দাবার ঠিকভাবে হজমের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে, অর্থাৎ পটিকে নরম করে আমাদের শরীর থেকে বাইরে বার করে দিতে জল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু তোমার শরীরে যদি জলের অভাব থাকে তাহলে খাবার দাবার ঠিকঠাক হজম হবে না, এই সমস্ত বর্জ্য পদার্থ শরীর থেকে বাইরে বেরোবে না, ফলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেবে। এই ধরনের লক্ষণ দেখা দিলে তাহলে তোমায় বুঝতে হবে যে তোমার শরীরে জলের অভাব দেখা দিয়েছে। সেই সময় অবশ্যই প্রয়োজন মতো জল পান করতে হবে। বন্ধুরা, আমাদের শরীরে জলের অভাবের 5 নম্বর গুরুত্বপূর্ণ লক্ষণটা হচ্ছে মানসিক চাপ। বন্ধুরা, জল আমাদের মুডকে ফ্রেশ রাখতে ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, আমরা যখন ঠিকভাবে জল পান করব তখন আমাদের ব্রেন এবং ব্রেনের মধ্যে থাকা নার্ভগুলো সঠিকভাবে কাজ করতে পারবে। আমাদের শরীরে যখন জলের অভাব দেখা দেবে তখন আমাদের ব্রেন এবং ব্রেনের মধ্যে থাকা নার্ভগুলো সঠিকভাবে কাজ করতে পারবে না, ফলে নানা ধরনের কনফিউশন, মানসিক চাপ, ঘুম ঘুম ভাব, অস্বস্তি এই ধরনের সমস্যা আমাদের দেখা দেবে। আমাদের মধ্যে যদি এই রকম কোনো সমস্যা দেখা যায় তাহলে বুঝতে হবে যে আমাদের শরীরে জলের ঘাটতি দেখা দিয়েছে এবং সেই সময় প্রয়োজন মতো জল পান করতে হবে। বন্ধুরা, এবার আমরা জানবো যে কতটা পরিমাণে জল পান করতে হবে। আমরা যখন জেনে যাব যে আমাদের শরীরে জলের ঘাটতি দেখা দিয়েছে তখন আমাদের যেটা করতে হবে, প্রয়োজন মতো জল পান করতে হবে। জল পানের জন্য 8x8 এই নিয়মটি খুবই জনপ্রিয়। এই নিয়মটিতে বলা হয়েছে সারাদিনে 8 বার জল পান করতে হবে এবং প্রত্যেকবার 240 মিলিলিটার জল পান করতে হবে, অর্থাৎ সারাদিনে তোমায় 1920 ml জল পান করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় এই পরিমাণ জল কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য সঠিক নয়, তাই এই নিয়মটা বিশেষভাবে কার্যকারী নয়। কিন্তু বন্ধুরা, আমি তোমাদের একটা সহজ নিয়ম বলে দেবো, যে নিয়মটা তুমি যদি মেনে চলো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কার্যকারী হবে। আমাদের শরীরে কতটুকু জল প্রয়োজন এই বিষয়টা একটি বা দুটি বিষয়ের উপর নির্ভর করে না, এর জন্য অনেক কারণ রয়েছে। আমরা কোন পরিবেশে থাকি, কোন ধরনের খাবার দাবার গ্রহণ করি, কোন ধরনের কাজ করি, সমস্ত বিষয়ের উপর এই জল পানের ব্যাপারটা নির্ভর করে। মনে করুন কোনো মানুষ রোদে গরমে কাজ করে, সেক্ষেত্রে তাকে বেশি পরিমাণে জল পান করতে হবে। অপরদিকে কোনো মানুষ যদি ঠান্ডা পরিবেশে থাকেন সেক্ষেত্রে তার ঘাম কম হবে, আর ঘাম কম হওয়ার কারণে তাকে কম পরিমাণে জল পান করতে হবে। তাই প্রত্যেকটা মানুষের জলের পরিমাণ এক এক রকম হয়ে থাকে। সেক্ষেত্রে প্রত্যেক মানুষকে একটা কাজ করতে হবে, তাদের প্রস্রাবের কালারকে লক্ষ্য করতে হবে। আমাদের স্বাভাবিক প্রস্রাবের রং স্বচ্ছ বা হালকা হলুদ বর্ণের, কিন্তু এর থেকে যদি বেশি পরিমাণে হলুদ হয় বা গাঢ় হলুদ বর্ণের হয় তাহলে বুঝতে হবে যে তার শরীরে জলের পরিমাণ রয়েছে। এই প্রস্রাবের কালার দেখেই একমাত্র সঠিকভাবে বিচার বিবেচনা করে একটা মানুষ বুঝতে পারবে তার শরীরে জলের প্রয়োজন রয়েছে কিনা। প্রস্রাবের কালার দেখে সেই অনুযায়ী যদি জল পান করেন তাহলে সেক্ষেত্রে সেই মানুষটা সঠিক পরিমাণে জল পান করতে পারবে এবং সেটাই হবে তার শরীরের জন্য সঠিক পরিমাণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা থেকে যদি কোনো ইনফরমেশান পেয়ে থাকো তাহলে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করে তাদের সঙ্গেও এই নলেজটা শেয়ার করতে পারো, তাহলে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারবে। তাদের মধ্যে যদি জল পান নিয়ে নানা ধরনের প্রশ্ন থাকে তাহলে সেগুলোর সমাধান তারা পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি থেকে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করবে নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।